প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে একটি নতুন job circular নিয়ে এসেছি Jamuna electronics and automobiles limited নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো jamuna তে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে, কি কি তথ্য রয়েছে আজকের এই জব সার্কুলারটিতে। জনবল নিয়োগ দেবে jamuna electronic. Hello everyone, Shohoj Solution এর আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম jamuna electronics নিয়ে। Jamuna electronics and automobiles লিমিটেডে এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী আঠাইশ জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু আঠাইশ জুন পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে গিয়ে সিভিটি ড্রপ করবে, ইন্টারভিউরা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। তাই আপনি দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রতিষ্ঠানের নাম Jamuna electronics and automobiles limited, বিভাগের নাম অডিট ইলেকট্রনিক্স ডিভিশন, পদের নাম এক্সিকিউটিভ, পদের সংখ্যা আট জন, বেতন আলোচনা সাপেক্ষে। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও Shohoj Solution এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি পার্ট টাইম, ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। এখন আমি আপনাদেরকে দেখাবো jamuna ইলেকট্রনিক্সের এক্সিকিউটিভ পদে কি কি চাকরির দায়িত্ব রয়েছে। ইনভেন্টরি গণনা এবং স্টক যাচাই পরিচালনা করা, দৈনিক আর্থিক লেনদেনের নির্ভুলতা ও সম্মতি পর্যালোচনা এবং পরীক্ষা করা, চালান এবং সহায়ক নথি যাচাই করা, নিয়মিতভাবে ব্যাংক রিকনসিলিয়েশন ব্যাংক সমন্বয় করা, অডিট চেকের জন্য কোম্পানি পরিচালিত ইলেকট্রনিক্স প্লাজা পরিদর্শন করা। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন পুরুষ, বয়স আঠারো থেকে ত্রিশ বছর, কর্মস্থল যে কোনো স্থান, শিক্ষাগত যোগ্যতা এমবিএ, এমকম, অ্যাকাউন্টিং সাবজেক্টের উপর, অভিজ্ঞতা এক থেকে দুই বছর। আবেদনের শেষ সময় আঠাশ জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখন আমি আপনাদেরকে jamuna ইলেকট্রনিক্সের এক্সিকিউটিভ পদে কি কি সুযোগ সুবিধা রয়েছে সেগুলো একটু পড়ে শোনাবো। মোবাইল বিল, টিএ, বেতন পর্যালোচনা, বার্ষিক উৎসব ভাতা দেওয়া হবে দুইটি বার্ষিক, attractive and competitive salary package, smooth career path for well performer, Congenial working environment, other facilities as per as company policy. Viewers, এখানে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো দেওয়া হচ্ছে, তাই আপনারা কেউই সুযোগটি মিস করবেন না। যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। এখন আপনাদেরকে আবেদনের সম্পূর্ণ প্রসেস দেখাবো। প্রথমে আপনারা এই বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। চেক করে নেবেন এটি jamuna electronics অ্যান্ড অটোমোবাইলস লিমিটেডের এক্সিকিউটিভ অডিট পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। তথ্যগুলো খুব ভালোভাবে মনোযোগ দিয়ে পড়ার পর আপনারা বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা বলে দিব কিভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করবেন। তারপর এখান থেকে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা এমবিএ বা এমকম এবং অভিজ্ঞতা এক থেকে দুই বছর, সেই ক্ষেত্রে অ্যামাউন্টটি বসাতে পারেন পনেরো হাজার থেকে ত্রিশ হাজার অথবা পঁয়ত্রিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে চব্বিশ হাজার বসিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর হচ্ছে ভিউয়ার্স একটি সতর্ক বার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। বিডিজবস ডট কম এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তা আপনি এগিয়ে থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি করছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পূর্ণ করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। আর এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন, যাতে করে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।